আমরা জামালপুরে যাই জোরে করতালি দেই না, ময়মনসিংহে যাই জোরে করতালি দেই না, ঢাকায় যাই জোরে জোরে করতালি দেই না। কেন? আমাদের আজকের আজকের সম্মেলনের উদ্বোধক আমাদের প্রিয় ভাই শামীম ভাই, আজকের সম্মেলনের প্রধান বক্তা আমাদের প্রিয় নেতা প্রিয় ভাই মামুন ভাই। শামীম ভাইয়ের জন্য, মামুন ভাইয়ের জন্য একটা জোরে করতালি কি হয় না? জোরে করতালি কি হয় না? হয়, হয়। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাই ও বোনেরা, আমি এই হাজরাবাড়ির মাঠে গত চব্বিশ বছরে অনেক বক্তব্য রাখছি। এই পাঁচই আগস্টের পরও আমি একাধিকবার আপনাদের সামনে বক্তব্য রাখার সুযোগ পাইছি। আমাদের উপজেলা পর্যায়ের নেতারা বক্তব্য খুব শর্ট করছে না? আমাদের মনোহরকে বক্তব্য শর্ট করতে বলছি, রহিমকে শর্ট করতে বলছি, শ্যামল ভাইকে শর্ট করতে বলছি, সিদ্দিক ভাইকে শর্ট করতে বলছি। আমার দাদা তাও মন খারাপ করছে, তাই না? আশা করি কেউ মন খারাপ করবেন না। মন খারাপ করার কিছু নাই। পাঁচই আগস্টের পরে মন খারাপ করার কিছু নাই। এই যে পাঁচই আগস্টের পরে আজকে বহু বছর পরে, পনেরো ষোলো সতেরো বছর পরে হাজরাবাড়িতে প্রকাশ্যে দিবালোকে আমরা সম্মেলন উপলক্ষে আমরা জড়ো হয়েছি। এই যে আমাদের সম্মেলন, এই যে আমাদের মিলন মেলা, আমাদের কি মন খারাপ করার কোন সুযোগ আছে? মন খারাপ করার কোনো কারণ আছে? মন খারাপ করার সুযোগ নেই, মন খারাপ করার কোনো কারণ নাই। আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এই বাংলাদেশের জমিনে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে এই হাজরাবাড়িতে প্রকাশ্যে দিনের আলোতে সম্মেলন করবার তৌফিক আমাদেরকে দিয়েছেন। তার জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি।
সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আমরা পনেরো ষোলো বছর ধরে অপেক্ষা করতেছি। পনেরো ষোলো বছর আমরা ভোট দিতে পারি নাই, ভোট দিয়ে আমরা এমপি বানাতে পারি নাই, ভোট দিয়ে আমরা উপজেলায় চেয়ারম্যান বানাতে পারি নাই, ভোট দিয়ে আমরা হাজরাবাড়ি পৌরসভাতে, মেলান্দহ পৌরসভাতে, মাদারগঞ্জ পৌরসভাতে আমরা মেয়র বানাতে পারি নাই। কথা ঠিক না? ভোট দিয়ে আমরা আট নং ফুলকুচা মেলান্দতে এগারোটা ইউনিয়নে ভোট দিয়ে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমরা বানাতে পারি নাই। বাংলাদেশের মানুষ আমরা ভোট চাই, বাংলাদেশের মানুষ আমরা ভোট দিয়ে আমরা আমাদের প্রতিনিধি ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে, পৌরসভায়, জাতীয় সংসদে নির্বাচিত করতে চাই। এই ভোটের দাবিতে, এই গণতন্ত্রের দাবিতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পনেরো ষোলো বছর আমরা আন্দোলনে ছিলাম, তাই না? এই ভোটের দাবিতে, গণতন্ত্রের দাবিতে, নির্বাচিত সরকার কায়েমের দাবিতে গত পনেরো ষোলো বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় বাংলাদেশের মাটিতে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। আমাদের দলের এবং অপর অপর গণতান্ত্রিক রাজনৈতিক দলের অসংখ্য নেতা কর্মী তারা শাহাদাত বরণ করেছে, খুন হয়েছেন, গুম হয়েছেন, গ্রেপ্তার বরণ করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তাই না? এই হাজরাবাড়িতে, এই মেলান্দতে, এই মাদারগঞ্জে, এই জামালপুরে আমাদের অসংখ্য নেতা কর্মী সমর্থক তারা গত পনেরো ষোলো বছর ধরে তারা হামলার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, গ্রেপ্তার বরণ করেছেন, কারা ভোগ করেছেন আমরা সবাই জানি, তাই না? এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত কে হয়েছে বলেন তো? সবচেয়ে বেশি নির্যাতনের শিকার এই বাংলাদেশে কে হয়েছেন? আমাদের সকলের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আমরা বলি, যাকে আমরা যাকে আমরা গণতন্ত্রের মা বলি, যাকে আমরা আমাদের মায়ের সাথে তুলনা করি, আমাদের মাতৃতুল্য নেত্রী, গণতন্ত্রের মা, আপোষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন এই গত ষোলো বছরে, তাই না? মিথ্যা বানোয়াট মামলা দিয়ে দশ বছরের সাজা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর ধরে কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা কি ভুলে গেছি? ভুলে যাওয়া কি সম্ভব? ভুলে যাওয়া সম্ভব না। মিথ্যা বানোয়াট মামলায় জড়িয়ে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে ফরমায়েশি রায় দিয়ে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে আটকে রেখে চিকিৎসা থেকে বঞ্চিত করে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হয়েছে। কথা কি ঠিক? বেগম খালেদা জিয়ার নির্যাতনের কাছে আপনার আমার নির্যাতন কিছুই না। কথা কি ঠিক? আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান, গত ষোলো বছর ধরে উনি ওনার পরিবার ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, দেশ ছাড়া, দল ছাড়া, মন কান্দে না? মন কি কান্দে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কি মন কান্দে আপনাদের? আমাদের নেতার জন্য কি মন কান্দে? আমাদের নেতা গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে যে কবে এই নতুন বাংলাদেশে সকল আইনি প্রক্রিয়া নিষ্পত্তি করে উনি বাংলাদেশের মাটিতে দলের কাছে, পরিবারের কাছে, ঘরে উনি ফিরতে পারবেন। গভীর আগ্রহ নিয়ে উনি অপেক্ষা করতেছেন। তার জন্য কি মেহনত করতে হবে না? দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যারা ওই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দিচ্ছে এক কাপড়ে, যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যু মুখে ঠেলে দিচ্ছে, যারা তারেক রহমানকে নির্যাতন করে বিদেশে পাঠিয়ে দিয়েছে, বিদেশে বিদেশে যেতে বাধ্য করেছে, যারা আরাফাত রহমান কোকোকে, আমাদের ভাইকে নির্যাতন করে অকালে মৃত্যুর শিকার করেছে, তার কি বদলা নিতে হবে না? পাঁচই আগস্টের পরে যথেষ্ট বদলা কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু নেয় নাই। আমরা আইন নিজের হাতে তুলে নিই নাই, আইন আমরা নিজের হাতে তুলে নিতে চাই না। কিন্তু যারা পনেরো বছর ষোলো বছর ধরে যারা দেশ নেত্রীকে অত্যাচার করেছে, তারেক রহমানকে অত্যাচার করেছে, আরাফাত রহমান কোকোকে অত্যাচার করেছে, যারা বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে হয়রানি করেছে, বদলা নিতে হবে না? বদলা নেওয়ার জন্য কেমন তৈরি তৈরি আছে? আর যারা এই জুলাই আগস্ট মাসে ছত্রিশ দিনে যারা ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখবার জন্য, যারা গদি টিকিয়ে রাখবার জন্য অন্তত হাজার দুয়েক ছাত্র শ্রমিক জনতাকে নৃশংসভাবে মেরে ফেলল, অন্তত বিশ তিরিশ পঞ্চাশ হাজার ছাত্র শ্রমিক জনতাকে যারা আহত করলো, শত শত ভাই ভাই আজকে অন্ধত্ব বরণ করলো, শত শত ভাই তারা আজকে পঙ্গুত্ব বরণ করলো, যারা আমার ভাইদের হত্যা করছে, যারা আমার ভাই বোন শিশু নারী পুরুষকে খুন করছে, আহত করছে, যারা আমার ভাইদেরকে অন্ধত্বের মুখে ঠেলে দিচ্ছে, যারা আমার ভাইদেরকে পঙ্গু করেছে, তাদেরকে কি মাফ করে দেওয়া যায়? এই বাংলাদেশের জমিনে যারা পনেরো ষোলো বছর অত্যাচার করছে, জুলুম করছে, যারা জুলাই আগস্ট করছে, খুন করছে, আহত করছে, নির্যাতন করছে, সেই খুনিদের এই বাংলাদেশের মাটিতে আমরা কি দেখতে চাই? বাংলাদেশের মাটিতে আমরা ওই খুনিদের, ওই নির্যাতনকারীদের, ওই জুলুমকারীদের, ওই জালেমদের বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই না, চাই না, চাই না। আর মির্জা আজম সাহেব, মির্জা আজম সাহেব এবং মির্জা আজম সাহেবের স্ত্রী দেওয়ান আলেয়া আজমের বিরুদ্ধে দুদক থেকে দুটি মামলা দায়ের করা হয়েছে। এই দুটি মামলায় দুদক অভিযোগ অভিযোগপত্রে বলেছে যে আপনার পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই দম্পতি মির্জা আজম সাহেব আর ওনার স্ত্রী দেওয়ান আলেয়া আজম, ওনারা দুইজনে মিলে পাঁচই আগস্ট পর্যন্ত কেবলমাত্র বাংলাদেশের ব্যাংকের একাধিক অ্যাকাউন্টে নয়শো সাত কোটি টাকা লেনদেন করছে।
মাত্র না, ব্যাংকে যদি নয়শো সাত কোটি টাকা লেনদেন করে থাকে পাঁচই আগস্টের আগ পর্যন্ত, সুমন, মির্জা আজম সাহেব, আলে আজম, মির্জা আজম সাহেবের সন্তানরা, মির্জা আজম সাহেবের গুণধর ভাইয়েরা, তাদের স্থাবর সম্পত্তির পরিমাণ একবার আন্দাজ করেন। এই মাদারগঞ্জে, এই মেলান্দতে, এই আপনার জামালপুরে, এই ঢাকাতে, এই কক্সবাজারে মির্জা আজম সাহেব এবং তার পরিবারের সদস্যদের কি পরিমাণ স্থাবর সম্পত্তি আছে একবার আন্দাজ করে দেখেন তো, আন্দাজ করতে পারেন কিনা? আন্দাজ করাও কিন্তু কঠিন। মির্জা আজম, মির্জা আজম সাহেবের স্ত্রী, মির্জা আজম সাহেবের পরিবার বাদ দেন, আমাদের একজন ঝাবড়াতে ফারুক চৌধুরী আছে না? ফারুক চৌধুরীর সম্পত্তির পরিমাণ কত আন্দাজ করতে পারবেন? পারবেন না। হ্যাঁ, আমাদের কামরুজ্জামান আছে না, ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, Awami League এর এই পনেরো ষোলো বছরে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, যারা উপজেলার চেয়ারম্যান হয়েছে, যারা পৌরসভার মেয়র হয়েছে, যারা ইউনিয়ন Awami League এর নেতা হয়েছে, যারা উপজেলা Awami League এর নেতা হয়েছে, যারা ছাত্র লীগের নেতা হয়েছে, যারা যুব লীগের নেতা হয়েছে, যারা স্বেচ্ছাসেবক লীগের নেতা হয়েছে, যারা কৃষক লীগ, শ্রমিক লীগের নেতা হয়েছে, এক একজন তারা তারা অঢেল অর্থবিত্তের মালিক হয়েছে। অনেকেই আছে শত কোটি হাজার কোটি টাকার মালিক হয়েছে। কথা কি ঠিক না? আমরা কি চাই? আমরা চাই, আমরা হিসাব চাই। আমরা বাংলাদেশের জনগণ, মেলান্দার জনগণ, হাজরাবাড়ির জনগণ, মাদারগঞ্জের জনগণ, আমরা কড়াই গন্ডায় আমরা হিসাব চাই। শেখ হাসিনাই বা কম কিসে? ওনার বাড়ির যে চাকর জাহাঙ্গীর কত টাকা নিয়ে পালাইছে? মাত্র চারশো কোটি টাকা। বাড়ির চাকর জাহাঙ্গীর যদি চারশো কোটি টাকা নিয়ে পালায় থাকে, একবার চিন্তা করেন শেখ হাসিনা নিজে আর ওনার লম্পট ছেলে জয় জয় আর ওই যে British M P Tulip, British M P টিউলিপের বিরুদ্ধে কিন্তু আপনার ব্রিটিশ গভর্নমেন্ট, ব্রিটিশ পার্লামেন্ট তদন্ত করতেছে। কেবলমাত্র রূপপুর প্রকল্প থেকে এই শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, টিউলিপ, ববি সিদ্দিকীরা তারা মিলে কেবলমাত্র পাবনার রূপপুর প্রকল্প থেকে কত দিচ্ছে? তিন হাজার কোটি টাকা, তিন বিলিয়ন আপনার ইউএস ডলার তারা আপনার কেবল একটা প্রকল্প থেকে নিচ্ছে আর কি। আমরা শেখ হাসিনাকে ফেরত চাই, আমরা মির্জা আজমকে ফেরত চাই, আমরা obaidul quader কে ফেরত চাই, আমরা হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার ফাঁসি চাই, হত্যাকাণ্ডের দায়ে obaidul quader এর ফাঁসি চাই, হত্যাকাণ্ডের।
মির্জা আজমের ফাঁসি চাই, দুর্নীতি দায়ে শেখ হাসিনার ফাঁসি চাই, দুর্নীতি দায়ে obaidul quader এর ফাঁসি চাই, দুর্নীতি লুটপাটের দায়ে, জোর জবরদস্তি জুলুমের দায়ে আমরা মির্জা আজমের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা, obaidul quader, মির্জা আজমদের আমরা যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে, obaidul quader কে, মির্জা আজমকে, আরো চোরদের, বাটপারদের, ডাকাতদের এই বাংলাদেশের মাটিতে যেন ফেরত নিয়ে আসে, আইনের কাঠগড়ায় যেন দাঁড় করায় এবং এদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে এই বাংলাদেশে আর যেন কেউ কখনো স্বৈর শাসন চালাতে না পারে, এই বাংলাদেশে আর যেন কখনো কেউ দুর্নীতি লুটপাট করে অবৈধ অর্থবিত্তের মালিক হতে না পারে, আমরা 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 সেই দৃষ্টান্ত, যে দৃষ্টান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার স্থাপন করবে, আমরা সেটা চাই। আর কি চাই? আমরা পনেরো বছর ষোলো বছর অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি ভোটের জন্য। কথা কি ঠিক? নির্বাচনের জন্য আমরা ভোট চাই, আমরা নির্বাচন চাই। আমরা পনেরো বছর ষোলো বছর ধরে ভোটের জন্য, নির্বাচনের জন্য আমরা আমরা অনেক লড়াই করছি, অনেক সংগ্রাম করছি। আমাদের লড়াই সংগ্রামের ধারাবাহিকতায়, আমাদের লড়াই সংগ্রামের পটভূমিতে এই জুলাই আগস্ট মাসের এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এইটা আপনা আপনি সংগঠিত হয় নাই। জুলাই মাস, আগস্ট মাস এটা আসমান থেকে পড়ে নাই। পনেরো বছর ষোলো বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং সমমনা সকল রাজনৈতিক দল, সংগঠন, পেশাজীবী মানুষের নেতৃত্বে বাংলাদেশের বুকে যেই রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের ধারাবাহিকতা, সেই সংগ্রামের পথ পরিক্রমায় এই জুলাই আগস্ট মাসের এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। মানুষ চায় নির্বাচন। আমরা বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, আহ্বান থাকবে যে বাংলাদেশের মানুষের মনের কথাটা একটু পড়তে পড়ার চেষ্টা করেন। বাংলাদেশের মানুষের মানুষের মনোজগতে, মনের ভেতরে একবার ঢুকবার চেষ্টা করবেন যে বাংলাদেশের মানুষ আবার ঘোষের পড়া, ঝাউগড়া, ফুলকুচা, হাজরাবাড়ির মানুষ, মাদারগঞ্জের মানুষ, জামালপুরের মানুষ, সরিষাবাড়ির মানুষ কি চায়? তারা নির্বাচন চায়।
অনির্বাচিত সরকার বছরের পর বছর ধরে দেশ পরিচালনা করবে, দেশ শাসন করবে, এইটা বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ, আমরা ভোটের অধিকার ফেরত চাই, আমরা ভোট কেন্দ্রে যেতে চাই, ব্যালট পেপার হাতে নিতে চাই, সিল হাতে নিতে চাই, পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে আমরা এমপি বানাতে চাই, সংসদ বানাতে চাই, সরকার বানাতে চাই, কথা ঠিক না? এবং তার জন্য আমরা অনুরোধ করে বলতে চাই, আপনারা প্রয়োজনীয় সংস্কার শেষ করে স্বল্পতম সময়ের মধ্যে কালক্ষেপণ না করে, কাল বিলম্ব না করে আপনারা নির্বাচনের ব্যবস্থা নেন এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার, দেশপ্রেমিক সরকার আপনারা কায়েম করেন। আর যদি নির্বাচন যদি বাংলাদেশে হয়, বাংলাদেশে তো অবশ্যই নির্বাচন হবে, হবে না? অবশ্যই বাংলাদেশে নির্বাচন হবে। স্বল্পতম সময়ের মধ্যে বাংলাদেশ নির্বাচন করতে হবে এবং সেই নির্বাচনের প্রস্তুতি এটা কিন্তু এখন থেকে আমরা নিতে শুরু করব, তাই না? আমাদের একটি চেয়ারম্যানও বলছে নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেন এবং তার জন্য দলের ভাবমূর্তি, দলের সম্মান, দলের ইজ্জত নষ্ট করা যাবে না। পনেরো বছর ষোলো বছর ধরে আমরা অপেক্ষা করতেছি আমাদের দলকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেওয়ার জন্য। পনেরো ষোলো বছর আমরা অপেক্ষা করতেছি মেলান্দহ মাদারগঞ্জে এমপি পাওয়ার জন্য। আমরা দলের ভাবমূর্তি যদি নষ্ট হয়, দলের সম্মান যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা যদি দলের দলের ইজ্জত যদি নষ্ট করে ফেলি, মানুষের ভোটে কি এমপি নির্বাচিত হওয়া সম্ভব হবে না? মানুষের ভোটে কি সরকার পরিচালনার সুযোগ পাওয়া যাবে না? কাজেই আমরা সকল পর্যায়ের নেতারা, কর্মীরা দলের ভাবমূর্তি, দলের সম্মান, দলের ইজ্জতকে রক্ষা করে, দলকে ঐক্যবদ্ধ রেখে সুসংগঠিত করে আমরা আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে জনগণের ভোটে, সেই নির্বাচনে দলকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা নিতে চাই এবং মেলান্দহ মাদারগঞ্জে আমরা এমপি চাই। যদি মন চায়, মা বোনেরা, ভাইরা, মুরব্বীরা, যদি মন চায়, দুই হাজার এক সন থেকে চব্বিশটা বছর পার করছি, অনেক দিন পার করছি, মনের ভেতরে অনেক বড় আশা নিয়ে পার করছি যে আল্লাহ দেশকে হেফাজত করো, আল্লাহ দলকে হেফাজত করো, আল্লাহ দলকে ক্ষমতায় নাও। আর মনের ভেতরে আমার একটা স্বপ্ন যে আল্লাহ একটা বার যদি তুমি আমাকে এমপি নির্বাচিত হওয়ার সুযোগ দিতা, এই মাদারগঞ্জের মানুষ, এই মেলান্দহের মানুষের খেদমত করবার সুযোগ যদি দিতা, আল্লাহর কাছে আমি সেই সুযোগটা আমি চাই, সবসময় চাই। আপনাদের মন যদি আমার জন্য কান্দে, আপনাদের মন যদি কান্দে, তাহলে একটা বার আল্লাহ পাক যেন আমাকে এমপি বানান, তার জন্য আমি আগে আপনাদের দোয়া চাই, আপনাদের মেহনত চাই, আপনাদের সমর্থন চাই। আশা করি পদকে বড় করে দেখবেন না, পদ বড় আমরা কেউ পদের কাঙ্গাল হব না, আমরা সবাই দলের কাঙ্গাল হব। আমাদের সামনে একটাই কাজ, দল, দল, দল। আর কেউ আমরা পদের কাঙ্গাল হব না। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার অমর হোক, আমাদের দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
সম্মানিত।